নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। অনেকে এই চোখের অঞ্জনির সমস্যায় অনেক কিন্তু ভোগেন এবং এক্ষেত্রে অনেকে অনেক ওষুধ খান, তাতে কিন্তু অঞ্জনির যে সমস্যাটা সেটা সম্পূর্ণভাবে সারে না। কারো কারো ক্ষেত্রে অঞ্জনির সমস্যাটা রয়ে যায়। আমি এই টপিক নিয়ে আজকে আলোচনা করব এবং আমি তার সাথে আলোচনা করব যে এই অঞ্জনি সারানোর জন্য আপনারা কি কি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে পারবেন এবং কিছু ঘরোয়া পদ্ধতি। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই অঞ্জনির সমস্যা, এই সমস্যাটা কিন্তু দর্শকবৃন্দ খুব একটা কমন সমস্যা বা খুব সাধারণ সমস্যা। এই সমস্যায় আমরা দেখতে পাই যে চোখের যে পাতাগুলো আছে সেটা আপার আইলিড হোক বা লোয়ার আইলিড হোক, অর্থাৎ উপরের পাতা এবং নিচের পাতা দুটোতেও ছোট ছোট একটা ফুসকুড়ির মতো ঘা সৃষ্টি হয় এবং অনেককে এই অঞ্জনির সমস্যায় সানগ্লাস দিয়ে চোখ লুকিয়ে রাখতে হয়। অনেকের ক্ষেত্রে এই অঞ্জনির সমস্যায় আমরা দেখতে পাই যে চোখ চুলকোচ্ছে, চোখে ব্যথা হচ্ছে, অনেক সময় চোখ দিয়ে জল পড়ছে। অনেকের অঞ্জনির কেস এতটাই বড় হয়ে যায় পুজো বেরোতে পারে বা ফোড়াটা মনে হচ্ছে যে পেকে গেছে, সেটা এক্ষুনি ফেটে পড়বে। তবে দর্শকবৃন্দ, এই সমস্যাটা তেমন কোনো মারাত্মক সমস্যা না, কিন্তু যদি দেখা যায় যে কারো রিকারেন্ট অঞ্জনির একটা সমস্যা হচ্ছে, এটাতে কিন্তু একটা চোখের বিরাট একটা ক্ষতি হতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ, এই যে অঞ্জনি এটা কি বা এই সমস্যাটা কি, এটাকে মেডিকেলি stye বলা হয় দর্শকবৃন্দ, যা কিনা চোখের পাতার একটা বেদনাদায়ক ফোড়ার একটা অবস্থা। এই স্টাইসগুলো বা অঞ্জনিগুলো বেশিরভাগ দেখা যায় যে ব্যাকটেরিয়ার কোনো সংস্পর্শে এসে হয় এবং এই ব্যাকটেরিয়াটার নাম হলো দর্শকবৃন্দ স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া। এবং এই ব্যাকটেরিয়াটা সংক্রমণের জন্য আপনার চোখের পাতার উপরে একটা ছোট্ট মাংসপিণ্ডর মতো ফোড়ার সৃষ্টি হয় এবং প্রচুর পরিমাণে বেদনা হয়। তবে দর্শকবৃন্দ, Styes বা অঞ্জনি বেশির পরিমাণ ক্ষতিকারক কিন্তু হতে দেখা যায় না বা বেশি ক্ষতিকারক হয় না। তবে এটা অটোমেটিক্যালি কারো কারো ক্ষেত্রে দু তিন সপ্তাহের মধ্যে সেরে যায়। যদি কারো রিকারেন্ট স্টাইয়ের সমস্যা হয় বা অঞ্জনির সমস্যা হয় তখনই কিন্তু চোখের একটা মারাত্মক ক্ষতি হয়। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই অঞ্জনি হওয়ার বা Styes হওয়ার কারণগুলো কী কী। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে ব্যাকটেরিয়াল সংক্রমণ। অনেক সময় কি হয় যে চোখের যে গ্ল্যান্ডটা আছে তার উপরে যদি কোনো কারণে স্ট্যাফাইলোকক্কাস যে ব্যাকটেরিয়াটা আছে সেটা যদি কোনো কারণে আক্রমণ করে, তাহলেই কি হয় যে সেই গ্রন্থিটা যেটা কিনা চোখকে পরিষ্কার রাখে সেই গ্রন্থিটা আস্তে আস্তে ইনফেক্টেড হয় এবং একটা Styes বা অঞ্জনির সূত্রপাত ঘটে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, চোখের যে তৈল গ্রন্থিটা আছে, মেইবোমিয়ান যে গ্রন্থিটা আছে, সেই গ্রন্থিটা কোনো কারণে যদি অবরুদ্ধ হয়ে যায় তাহলেও কিন্তু চোখের যে স্টাইসের সমস্যা বা অঞ্জনির সমস্যা দেখা যায়। এই মেইবোমিয়ান গ্রন্থিটা চোখকে আর্দ্র রাখে এবং এর থেকে কিছুটা তেল বের হয়, যে তেলটা চোখকে সবসময় পরিষ্কার রাখে, আর্দ্র রাখে। এবং এই গ্রন্থিটার কোনো কারণে যদি ইনফেকশন হয় বা অবরুদ্ধ হয় তখনই কিন্তু স্টাইসের সমস্যা হতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যার লক্ষণগুলো আমরা কী কী দেখতে পাই। প্রথমেই বলবো, পেশেন্ট যখন আমাদের কাছে আসে বা রোগী যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা দেখতে পাই যে তার স্টাইস বা অঞ্জনি চোখের উপরের পাতায় হয়েছে বা নিচের পাতায় হয়েছে। সেটা যে কোনো কোণাতে হতে পারে দর্শকবৃন্দ, চোখের হয়তো নাকের সাইডটায় হতে পারে বা কানের সাইডটায় হতে পারে। এর সাথে তার প্রচুর পরিমাণে চুলকানি থাকতে পারে, প্রচুর পরিমাণে ব্যথা থাকতে পারে, ইনফ্লামেশন হতে পারে সেই জায়গাটায়, কারো কারো ক্ষেত্রে জ্বর আসতে পারে, কারো কারো ক্ষেত্রে অঞ্জনিটা বা স্টাইজের সমস্যাটা বা চোখের পাতাটা লাল ভাব হয়ে যেতে পারে, ফোলা ভাব হতে পারে, কারো কারো ক্ষেত্রে চোখ থেকে অনবরত জল পড়তে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই স্টাইজের সমস্যার জন্য সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন কিন্তু তার চোখ সেটে যায় বা চোখ কিন্তু আর খুলতে পারেন না, চোখের পাতা দুটো একসাথে জোড়া লেগে যায়। অনেকের ক্ষেত্রে আলোর প্রতি একটা সংবেদনশীলতার সৃষ্টি হয়, অনেকের ক্ষেত্রে চোখের মধ্যে একটা ঝাপসা দৃষ্টিরও একটা সম্ভাবনা দেখা যায়। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই স্টাইজের প্রকারভেদগুলো কী কী। এই স্টাইজের প্রকারভেদ বলতে গেলে বা অঞ্জনির প্রকারভেদ বলতে গেলে বলবো দর্শকবৃন্দ যে আমরা কিন্তু সাধারণত তিনটে প্রকার অঞ্জনির টাইপ আমরা দেখতে পাই। প্রথমে বলবো যে বাহ্যিক অঞ্জনি। এটাতে কি হয় যে চোখের পাতার যে লোমগুলো আছে সেই লোমগুলো কোনো কারণে যদি অবরুদ্ধ হয়, কোনো কারণে যদি ব্লকেজ হয়ে যায়, তখন আমরা দেখতে পাই যে চোখের পাতার বাইরের দিকে একটা স্টাইজের বা একটা ফোড়ার কিন্তু উদ্গমন ঘটছে বা উৎপত্তি ঘটছে। এরপরে বলবো দর্শকবৃন্দ অভ্যন্তরীণ stye বা চোখের ভেতরকার stye. অনেক সময় দেখা যায় যে চোখের পাতার ভিতরে যদি কোনো কারণে গ্রন্থিতে অবরুদ্ধ হয় বা ব্লকেজ হয়েছে বা কোনো ময়লা জমে গেছে, তখনই কিন্তু চোখের পাতার ভেতর দিকে একটা স্টাইজের বা একটা অঞ্জনের কিন্তু সূত্রপাত ঘটে। নেক্সট বলবো দর্শকবৃন্দ chalazion. এই চ্যালাজিয়নে আমরা দেখতে পাই যে চোখের পাতার ভেতরে যে তৈল গ্রন্থিটা আছে, যা চোখকে আর্দ্র রাখে, যা চোখকে পরিষ্কার রাখে, যদি কোনো কারণে দেখা যায় সেই তৈল গ্রন্থিতে কোনো কারণে রুদ্ধ হয়ে গেল বা ব্লক হয়ে গেল, তাহলে কি হয় যে চোখের পাতার মধ্যে একটা ছোট্ট মাংসপিণ্ডের উদ্ভব হয় এবং এই মাংসপিণ্ডটা অনেক সময় ব্যথাযুক্ত থাকতে পারে, অনেকের ক্ষেত্রে কিন্তু ব্যথাহীনভাবে থাকতে পারে। এই মাংসপিণ্ডটা বা চ্যালাজিয়নের সমস্যাটা অনেক দিন ধরে চলতে পারে, কারো কারো ক্ষেত্রে এটা কিন্তু সময়ের সাথে বাড়তেও পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই স্টাইজের সমস্যায় বা অঞ্জনির সমস্যায় আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। তার আগে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। দর্শকবৃন্দ, আজকে আমাদের প্রথম যে ওষুধ সেটা হলো স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়া কিন্তু যে কোনো টাইপের স্টাইজের জন্য খুব ভালো কাজ করে। বিশেষ করে স্টাইজের মধ্যে যদি ব্যথা থাকে, ব্যথা নাও থাকতে পারে, stye যদি পাকা হয় বা পুঁজ বেরোচ্ছে নাও বেরোতে পারে। স্টাইজের ক্ষেত্রে আপার আইলিড হোক বা লোয়ার আইলিড হোক, যে কোনো সে আপনি কিন্তু স্ট্যাফিসেগ্রিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। তার সাথে স্ট্যাফিসেগ্রিয়ার যদি মেন্টাল সিমটম মিলে যায় পেশেন্টের সাথে, তাহলে তো খুব মারাত্মকভাবে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া আপনি থার্টিও সেবন করতে পারেন, এক্ষেত্রে টু হান্ড্রেডও সেবন করতে পারেন।
আপনার যে লক্ষণ সেই লক্ষণ বিশেষে কিন্তু আপনি স্ট্যাফিসেগ্রিয়ার যে পোটেন্সিটা আপনি কিন্তু সেবন করতে পারেন। তবে আমি ইন জেনারেলি স্ট্যাফিসেগ্রিয়া থার্টি দিয়ে স্টার্ট করি। এক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে কিছুদিন যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পালসেটিলা। পালসেটিলা আমরা যেটা দেখতে পাই, অনেকের কিন্তু অঞ্জনির সমস্যায় হলুদ কালারের একটা পাস বেরোয় বা একটা স্রাব বেরোয় বা একটা পুঁজ বেরোয় এবং ঘন ঘন সেই পুঁজটা বেরোতে পারে। অনেকে এতটাই ব্যথায় ছটফট করেন এই সমস্যার জন্য, তাদের ক্ষেত্রে পালসেটিলার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে পালসেটিলা থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি কারো দেখা যায় যে স্টাইজের সমস্যা বা অঞ্জনির সমস্যাটা পেকে গেছে, প্রচুর পরিমাণে সংবেদনশীল হচ্ছে, হালকা চোখ নাড়ালেও তার কিন্তু ব্যথা অনুভব হচ্ছে বা হালকা জলের ঝাপটা দিলেও তার চোখ ব্যথা অনুভব হচ্ছে, তার চোখে এতটাই ব্যথা হচ্ছে সে তাকাতে পারছে না, এতটাই সংবেদনশীল হয়ে গেছে, যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে হিপারসাল্ভ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার স্টাইজের সমস্যা হয়েছে সেটা কিনা বা অঞ্জনির সমস্যা হয়েছে সেটা কিনা বড় হয়ে গেছে, পিণ্ডের মতো হয়েছে, শক্ত শক্ত মনে হচ্ছে, তাহলে কিন্তু আপনি ক্যালকেরিয়া ফ্লোর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর ছটা করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে বা পনেরো মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার স্টাইজের সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু এই স্টাইসের সমস্যার জন্য I drop হিসাবে ইউফ্রেসিয়া যে আই ড্রপটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে ইউফ্রেসিয়া I drop যে চোখে আপনার স্টাইজের সমস্যা হয়েছে বা অঞ্জনির সমস্যা হয়েছে সেই চোখে দু ফোঁটা দিয়ে কিন্তু আপনি কিছুদিন সেবন করতে পারেন বা কিছুদিন লাগাতে পারেন, তাতে দেখবেন যে আপনার স্টাইজের সমস্যাটা অনেকটা কিন্তু কম থাকবে। ইউফ্রেসিয়া কী করবে, আপনার যে তৈল গ্রন্থিটা আছে চোখের সেটার যে ব্লকেজটা সেটা ঠিক করতে সাহায্য করবে, আপনার চোখকে ক্লিয়ার রাখবে, চোখের মধ্যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সেটাকেও দূর রাখতে সাহায্য করবে, তাতে আপনার স্টাইজের যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে আপনি এই পোটেন্সিগুলোর মধ্যে যে কোনো একটি এবং তার সাথে calcarea fluor six X homeopathic ওষুধ এবং তার সাথে আপনারা অ্যাক্টিয়াম লাপ্পা মাদার টিংচার যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার স্টাইজের সমস্যা বা অঞ্জনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এই যে অ্যাক্টিয়াম লাপ্পা মাদার টিংচার, এটা কি কাজে লাগে না, যদি দেখা যায় যে আপনার চোখের মধ্যে বারবার একটা রিকারেন্ট স্টাইজের সমস্যা হচ্ছে, অঞ্জনির সমস্যা হচ্ছে, প্রচুর জ্বালা করছে, প্রচুর পেনফুল, প্রচুর ব্যথা হচ্ছে, শক্ত শক্ত ভাব হচ্ছে, আপনার চোখটা জোড়া লেগে যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে, আপনার চোখের পাতাতে একটা স্টাইজ হয়ে হয়ে বা স্টাইজ হয়ে একটা আলসারেশন ফর্মেশন করেছে। ক্ষেত্রে অ্যাক্টিয়াম লাপ্পা মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলে দিয়ে খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার স্টাইজের সমস্যা বা অঞ্জনির সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। তবে দর্শকবৃন্দ, এই ওষুধগুলো আপনি সাত দিন থেকে পনেরো দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। যদি আপনার সমস্যা না সারে বা না কমে তাহলে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। এর সাথে বলবো দর্শকবৃন্দ কিছু ঘরোয়া পরামর্শ। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে আপনার চোখের মধ্যে দশ থেকে পনেরো মিনিট একটা কিছু উষ্ণতা বা উষ্ণ একটা সংকোচন দিন বা উষ্ণতা একটা কম্প্রেস করুন। এতে কি হবে যে আপনার চোখের যে তৈল গ্রন্থিগুলো আছে সেইগুলোর ব্লকেজ সারবে বা আপনার চোখের মধ্যে ব্লাড সার্কুলেশনটা কিন্তু ঠিক থাকবে, আপনার প্রদাহ কমতে বা লাল ভাব বা জ্বালা ভাব বা ব্যথা ভাব এগুলো কমতেও কিন্তু অনেকটা হেল্প হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, চোখের পাতায় একটা স্বাস্থ্যবিধি একটা বজায় রাখুন। আপনি যখন বাইরে থেকে আসবেন তখন চেষ্টা করুন যে ঠান্ডা জল দিয়ে বা ঠান্ডা পরিষ্কার জল দিয়ে চোখটাকে ভালো করে ধুয়ে নিতে। কারণ অনেক সময় কি হয়, আপনি যখন বাইরে থেকে আসছেন ধুলো বালি বা কিছু কণা আপনার চোখের তৈলগ্রন্থির মধ্যে জমা হয়ে বা অবরুদ্ধ করে দিচ্ছে সেই তৈলগ্রন্থিটাকে, এবং আপনার চোখের মধ্যে একটা আলসারেশন ফর্ম হচ্ছে বা স্টাইজের একটা ফর্মেশন হচ্ছে বা অঞ্জনি বেরোতে সাহায্য করছে। তাই আপনাকে কি করতে হবে, বাইরে থেকে এসে চোখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার স্টাইজের সমস্যা হয় বা অঞ্জনির সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে চোখের যে মেকআপগুলো সেগুলো এড়িয়ে চলতে হবে। কারণ এরা কি করে যে এদের মধ্যে যে কেমিক্যাল প্রোডাক্টটা থাকে সেটা আপনার চোখের তৈল গ্রন্থিটাকে অবরুদ্ধ করতে বা ব্লক করতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে বা সাহায্য করে। তাই আপনাকে চোখের মেকআপটাকেও অতটা বেশি করা যাবে না বা এটাকেও এড়িয়ে চলতে হবে যদি আপনি স্ট্রাইজে আক্রান্ত হন বা আপনার অঞ্জনি হওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি যখন রোদে বেরোবেন তখন কিন্তু সানগ্লাস ব্যবহার করুন। কারণ কি হয় যে স্টাইজে বা অঞ্জনির সমস্যায় চোখ কিন্তু আলোর প্রতি একটা সংবেদনশীল হয়ে যায়, তাই আপনাকে সানগ্লাসও ব্যবহার করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে খাবারের একটা ব্যালেন্স ডায়েট বজায় রাখতে হবে। কারণ অনেক সময় হয় কি যে আপনি যখন ওষুধ খাচ্ছেন সেটা যে কোনো টাইপ ওষুধ হতে পারে, ওষুধটা যখন আপনি খাচ্ছেন যদি আপনি খাবারের মধ্যে ঠিকঠাক করে খাবারটা না খান তাহলে কিন্তু ওষুধ কাজ করবে না। তাই আপনাকে একটা ব্যালেন্স ডায়েট খাদ্যও কিন্তু বজায় রাখতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি চোখের পাতার নিচটায় অ্যালোভেরা জেলও লাগাতে পারেন। কারণ অনেক সময় কি হয় যে আপনার চোখের যে অঞ্জনির সমস্যা হয়েছে বা স্টাইজের সমস্যা হয়েছে সেখান থেকে পুঁজ বেরিয়ে বেরিয়ে আস্তে আস্তে কি করছে চোখের পাতার নিচের জায়গাটায় বা চোখের পাতার উপরের জায়গাটাকে খসখসে করছে বা একটা রাফনেস তৈরি করে দিচ্ছে। আপনি যদি অ্যালোভেরা জেল সেই জায়গাটায় ভালো করে লাগান তাহলে কি হবে যে সেই জায়গাটার একটা রাফনেস দূর হবে বা প্রদাহ বা জ্বালা ভাবটাও কিন্তু অনেকটা দূর হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি বাইরে থেকে কোথাও থেকে আসেন তাহলে অবশ্যই হাতটাকে ভালো করে ধুয়ে নেবেন বা বাইরে যখন আপনি থাকবেন কোনো কাজের ক্ষেত্রে বারবার চোখে হাত দেওয়াটাকে এটা বন্ধ করুন। কারণ এই অভ্যাসটাও কি হয় যে চোখের অঞ্জনি হওয়ার সমস্যাটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। কারণ বাইরের দিকে কি হয় যে হাতের মধ্যে আমরা যখন এটা ওটা জিনিসে হাত দিই আমাদের হাতের মধ্যে কিন্তু অনেক রকমের ভাইরাস ব্যাকটেরিয়া লেগে যায়, যা কিনা চোখের যে তৈল গ্রন্থিটাকে ব্লক করতে প্রচুর পরিমাণে হেল্প করে বা সাহায্য করে। যদি আপনার এরকম কোনো অভ্যাস থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই অভ্যাসটা বন্ধ রাখতে হবে বা বন্ধ করার চেষ্টা করতে হবে। যদি আপনি ধূমপান করেন বা অ্যালকোহল সেবন করেন সেটাকেও বর্জন করতে হবে, কারণ ধূমপান বা অ্যালকোহল সেবন করলে আপনি যদি স্টাইজের সমস্যায় ভোগেন আপনার কিন্তু ওষুধ ঠিকঠাক করে কাজ করবে না। আপনাকে প্রপার বিশ্রাম নিতে হবে, কারণ বিশ্রাম না নিলে আপনি যদি ওষুধ সেবন করছেন, তার সাথে কাজ করছেন, তার সাথে পড়াশোনা করছেন, তার সাথে আপনি কম্পিউটার চালাচ্ছেন, তাহলে কিন্তু আপনার চোখের উপরে প্রেশার পড়বে এবং আপনার স্টাইজের সে সমস্যাটা বা অঞ্জনির সমস্যা সেটা কিন্তু কমবে না। তাই আপনাকে ঠিকঠাক নিয়ম মতো করে বিশ্রামও নিতে হবে। আশা করব দর্শকবৃন্দ আজকের এই Styes নিয়ে আলোচনা বা অঞ্জনি নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের যদি কোনো হোমিওপ্যাথি রিলেটেড বা কোনো মেডিসিন রিলেটেড বা কোনো রোগ রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।